যদি হক কথা বলার জন্য নিষেধ আসে মানা যাবে? এটা তো আমার বাবার কিতাব নয়, আমার দাদার কিতাব নয়, এটা হলো স্বয়ং আল্লাহর কিতাব। অতএব এই হক কথা বলতেই হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর একখানা আয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর একখানা আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন, যখন কোন চোর, ডাকাত, টেন্ডারবাজি, ছিনতাইকারী, গুম, খুন, রাহাজানিকারী এমন কোন লোককে যখন ট্রেনিং প্রাপ্ত করে টাকার বিনিময়ে সাক্ষীর দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়া হয় মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই সাক্ষীর ব্যাপারে কোরআনে একটা আয়াত দিয়েছেন কি দেন নাই? আপনারা শুনবেন, বলবো। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হয়। আপনারা হলেন যশোরের মানুষ। যশোর হলো বাংলাদেশের সব থেকে শুদ্ধ ভাষায় কথা বলেন। আমরা তো বরিশাল পিরোজপুরের মানুষ, আমাদের ভাষা আপনাদের মতো অত শুদ্ধ নয়। আজকের যে কথা বলতেছি আমি, আল্লাহ পাক এই রকমের টেন্ডারবাজ, ছিনতাই, রাহাজানি, গুম আর খুনকারী এমন সাক্ষীর ব্যাপারে সতর্ক করে দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সাবধান করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে এদেরকে ফাসিক বলেছেন। বলেন নাই কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন নাছারা, কোন মুশরিক। এরা যখন সাক্ষীর দ্বার প্রান্তে দাঁড়াবে এদের সাক্ষী গ্রহণ করো না, এমন কথা আল্লাহ বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন কোন ফাসিক আসবে, ফাসিকের মাছালা জানার দরকার আছে না নাই? ফাসিক হলো ওর নামে মুসলমান, কাজে সব বেজা। ও মরলে পরে জানাজার নামাজে বিশ্বাসী, জানাজার নামাজ দেয়া লাগে, নামের আগে মুহাম্মদ লাগায়। ঈদের নামাজে মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় এরকমের ফাসিক লোকগুলো, অথচ কোরআন মানতে চায় না, কোরআনুল কারীমের বিরুদ্ধে অবস্থান নেয়। এদেরকে কাফের বলতে পারবেন না, এরা ফাসিক। এরা কি? ফাসিক। মুসলমানদের পরিচয় দেয় কিন্তু কোরআন মানতে রাজি নাই, এমন নাফরমান আছে না নাই? যশোরে একটাও নাই, আছে। এই লোকদের মাসালা হলো এরা ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যখন কোন ফাসিক, কখনো ফুজ্জার বিনা বাইন যখন সাক্ষীর দ্বার প্রান্তে দাঁড় করে দেয়া হয়, তখন কি করো? বিনা বাইন ফাতাবাইয়ানু, ভালো করে যাচাই বাছাই করো। যাচাই বাছাই ছাড়া আল্লাহ পাক কম শব্দ উচ্চারণ করেছেন। ফাতাবাইয়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন, কোন কওমের কোন দলের এমন কোন ক্ষতিগ্রস্ত করে দিও না। ফাসিক ফুজ্জারের সাক্ষীর আলোকে কোন দলের সিনিয়র পার্সনদের মৃত্যুদণ্ড কার্যকর করে দিয়ে কোন দলের কোন কওমের জন্য ক্ষতিগ্রস্ত না হয়। কার অর্ডার? ফাতাবাইয়ানু, ভালো করে ফাসিক ফুজ্জারের সাক্ষী যাচাই করো। যে বেটা ফাসিক হয়, দিন মানে না, ধর্ম মানে না, আল্লাহ পরকাল মানতে চায় না, ওই ব্যক্তি টাকার বিনিময় তো মিথ্যা সাক্ষী দিতে পারে কি পারে না? যেই ব্যক্তি এমন কাজ করে ট্রেনিং প্রাপ্ত করে তো মিথ্যা সাক্ষী দেওয়ান যায় কি যায় না? আল্লাহ সাবধান করে দিয়েছেন, খবরদার, এমন মিথ্যুকের সাক্ষীর আলোকে কোন কওমের জন্য কোনো ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, কোন দলের জন্য ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। সাবধান, বিচারপতিরা যেন কোন রায় প্রদান না করে। আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যদি অন্যায়ভাবে কোনো কার্যকর রায় করে ফেলাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা ফাআলতুম নাদিমিন, আমি আল্লাহর কাছে মাপ চেয়ে কোনো লাভ নাই। এই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত অবস্থায় পৌঁছে ছাড়বেন, কোনো নাজাত পাবে না। ইয়াজিদ ক্ষমতায় আসছিল বৈধভাবে না অবৈধভাবে? ওদের চোখে চোর ধরা পড়ে না, ওদের চোখে টেন্ডারবাজ ধরা পড়ে না, সুদখোর, ঘুষখোর, ইয়াবাখোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, খাজা বাবা, ল্যাংটা বাবা, ভণ্ড বাবা, এগুলো ধরা পড়ে না। ওদের চোখে ধরা পড়ে কোরআন আসছে। কোরআনের কথা বললে ওদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। ওরা নায়িকা, নর্তকী, গায়িকা এগুলা বন্ধ করতে পারে না, ওরা বন্ধ করতে পারে কোরআনুল কারীমের মাহফিল, ঠিক কিনা? অতএব এই সমস্ত লোকের চরিত্রটাই হলো এভাবে, এরা সব সহ্য করতে পারে, ইসলামকে সহ্য করতে পারে না, বিশ্বনবীর রেখে যাওয়া ইসলামী আন্দোলনকে সহ্য করতে পারে না।
এই কাজ করেছে ফেরাউন, এই কাজ করেছে নমরুদ, এদের উত্তরসূরি মিস্টার ইয়াজিদ। নাম শুনেছেন? ইয়াজিদ তো এখন আর পৃথিবীতে নাই, নমরুদ পৃথিবীর বুকে আর নাই, ফেরাউনও নাই, কিন্তু এদের উত্তরসূরি পাঁচ আটা গোলামেরা নাতিপুতি আছে না নাই? ওদের কাজের সাথে যাদের কাজ মিলে যাবে ওরাই হলো ইয়াজিদের নাতিপুতি, ঠিক কিনা? ওদের আওরসূরি। ইয়াজিদ ক্ষমতায় আসে, চতুর্দিকে দেখে ক্ষমতা আর ক্ষমতা, পাওয়ার আর পাওয়ার, কে তাকে নামায় ক্ষমতার থেকে? কাউকে কোনো তাওয়াক্কা করে না, পরোয়া করে না। ইসলামী আন্দোলনকে তরবারের নিচে রেখে, বন্দুকের নালের মাথায় রেখে ইসলামকে, এরপরে ক্ষমতার মসনদে বসেছে স্বৈরাচারী ভাবে, জনগণের ভোট না নিয়া, ঠিক কিনা? এই হলো ইয়াজিদ। ইয়াজিদ ভাবছে যেদিকে তাকাই সেদিকেই ক্ষমতা, কে তাকে ক্ষমতার মসনদ থেকে নামায়? কিন্তু ইয়াজিদ জানতো না ওই ক্ষমতা থেকে নামায় দেওয়ার মতো মালিক আছে না নাই। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার জন্য 4 বছর আলটিমেটাম দিয়েছেন। কয় বছর? 4 বছর আলটিমেটাম প্রদান করেছেন। এই 4 বছরের ভিতরে ইয়াজিদের ভিতরে এমন পছন্দ ধরে গিয়েছে, ইয়াজিদের সৈন্যদের ভিতরে, দলের ভিতরে দলাদলি মারামারি শুরু হয়ে গিয়েছে। এমন কোন দিন নাই যেই দিনে ওদের নিজের দলের ভিতরে খুনাখুনি না হয়। আর খতম করছে ইসলামী আন্দোলনকে। খেলাফতের উত্তরসূরি ইমাম হাসানকে শহীদ করেছে, ইমাম হোসেনকে শহীদ করেছে। ক্ষমতায় চিরকাল থাকতে চায়, ক্ষমতায় থাকার মালিক তো তুমি নও। ওই আল্লাহ আছে না নাই? আল্লাহ মনে হয় বুড়া হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, শক্তি কমে গেছে। ওই আল্লাহ আছে না নাই? আজও আছে। ইসলামী আন্দোলনের ভিতরে, রাসূলের রেখে দেওয়া আন্দোলনের ভিতরে কখনো মারামারি হবে না, মারামারি হয়। আর ইয়াজিদের সৈন্যর ভিতরে, ওর উত্তরসূরিদের ভিতরে, দলের ভিতরে মারামারি খুনাখুনি আছে না নাই? এবার ইয়াজিদ বুঝতে পারলো, যারাই ইসলামকে নির্মূল করার জন্য যারাই উঠে পড়ে লেগেছিল, একের পর এক দুনিয়ার থেকে চিরবিদায় নিতে যাচ্ছে। আজ আল্লাহ রাব্বুল আলামিন নজির রেখে দিয়েছেন, তামাম পৃথিবীর বুকে সব থেকে সর্বশ্রেষ্ঠ আলিমে দ্বীনের ব্যাপারে, তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসিরের ব্যাপারে অন্যায়ভাবে যারা মৃত্যুদণ্ড রায় ঘোষণা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল রায় ঘোষণাকারী গোষ্ঠী সুদ্ধা ক্যান্সার দিয়ে নির্মূল করেছে।
আবার যারা আমৃত্যু সাজা দণ্ড দিয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশ থেকে নির্মূল করে দিয়েছে চিরতরে, ঠিক কিনা? ইয়াজিদ যেদিকে তাকায় সেদিকেই ক্ষমতার ক্ষমতা। আল্লাহ আলটিমেটাম দিয়েছেন 4 বছরের। কয় বছরের? কয় বছরের? 4 বছর পরে এবার ইয়াজিদের পালা। ইয়াজিদ বুঝতে পেরেছে যে তার এবার 12টা বাজবে। এখন পাশের লোকদেরকে বলে যে আমার কবরটা অন্তত রাতের আধারে দিবা, যাতে করে এই পৃথিবীর কোনো মানুষ না জানতে পারে যে এটা ইয়াজিদের কবর। ইয়াজিদের উত্তরসূরিরা জিজ্ঞেস করলো, আপনার কবর এভাবে রাতের আধারে কেন দিব? ইয়াজিদ বলল, আমার ইয়াজিদের কবর এটা যদি গোটা দুনিয়ার মানুষ জানতে পারে, আমার কবরের উপরে জুতার জাটা দিয়া পিটাতে থাকবে। আজও জমিনের বুকে যারা ইয়াজিদের উত্তরসূরি আছে তাদের কবরের উপরেও জাতার জুতা দিয়া পিটানো হবে, ঠিক কিনা? সব কিছু সহ্য হয়, ইসলাম সহ্য হয় না। ইয়াজিদের জানাজায় লোক খুঁজে পাওয়া যায় না, ইয়াজিদের কবরের অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সবকিছুর নিদর্শন দিয়েছেন। এই পৃথিবীর বুকে আজকের সামনে যেই দিন আগমন করতে যাচ্ছে, ইসলাম আসতেছে, ইসলাম আছে। আগামী দিন ইসলামের দিন। আগামী দিন কিসের দিন? আগামী দিনের সূর্য হবে ইসলামের সূর্য। কাফের, মুশরিক, ইহুদিদের পা চাটা গোলামেরা জমিনের বুকে স্বৈরাচারী করার জায়গা খুঁজে পাবে না, পালানোর জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না, পালানোর জন্য বর্ডার থেকে পালাতে পারবে না, বর্ডার ছেড়ে পালানোর সুযোগ ওরা পাবে না। সেদিন বেশি দূরে নয়। আগামী দিন কিসের দিন? আমি প্রায় বলে থাকি, আমার দেশে রাজনীতি যারা করে, বিএনপি আছে না নাই? আওয়ামী লীগ আছে না নাই? ডোনাল্ড ট্রাম্প তার দেশে তার দল আছে না নাই? নরেন্দ্র মোদীর দল ভারতে আছে না নাই? মনমোহন সিং এর দল আছে না নাই? পৃথিবীর আরেকটা দেশ আছে যেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন? কথা বলেন না কেন? আর একটি দেশ খুঁজে পাবেন যেখানে বিএনপি পাবেন?
আর একটি দেশ খুঁজে পাবেন যেখানে নরেন্দ্র মোদীর দল আছে? আছে। কিন্তু আমার দেশে এমন একটা দেশ দেখান যেখানে ইসলাম নাই। মুসলিমদের দেশ, সেখানেও ইসলাম আছে না নাই? আমি নেপাল প্রোগ্রামে, সেখানে মাত্র 5% 6% মানুষ মুসলমান, কয়েক লক্ষ মানুষ মুসলমান, তারাও সেই হিন্দু দেশে ইসলামকে স্বপ্ন দেখছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি প্রায় বলি, আটলান্টিক মহাসাগরে যদি জোয়ার উঠিয়ে দেন, তোমরা যারা ইয়াহুদিদের পাঁচ আটা গোলাম চেনাপুটি যারা আছো, পালানোর জায়গাও তোমরা খুঁজে পাবে না। বিশ্বনবী বলেন, এমন একদিন আসবে যেই দিন এই ইহুদিদের পা চাটা গোলামেরা যারা ইসলামের উপরে নির্যাতন করেছে, স্টিম রুলার যারাই চালিয়েছে, এরা পালানোর জন্য জায়গা পাবে না। গাছের আড়ালে, পাথরের আড়ালে, পাহাড়ের আড়ালে যখন এরা পালাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের জবান খুলে দিবেন, পাহাড়ের জবান খুলে দিবেন। গাছ ডেকে ডেকে বলবে, আল্লাহর বান্দারা, আমার এখানে একজন ইহুদি অথবা ইহুদিদের পা চাটা গোলাম এসে আশ্রয় নিয়েছে, খতম করে চলে যা, পালাতে পারবি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে খিলাফ, এই পৃথিবীর বুকে রিসালা যুগ একটা ছিল, সময় নবী পয়গাম্বারদের আগমনের সময় শেষ হয়ে যাবে। এরপরে আবার এই জমিনের বুকে একটা যুগ আসবে। ওই যুগটা কি যুগ? খিলাফা। ওই যুগটার নাম কি? রিসালা শেষ হয়েছে। বিশ্বনবী বলেন, রিসালা শেষ হওয়ার পরে আবার যেটা আসবে সেটা হলো খিলাফা। খিলাফা চলে যাওয়ার পরে যেই সময়টা আসবে এটা হলো মুলুকিয়া। ওইটা কি? মুলুকিয়া মানে কি? স্বৈরাচারদের যুগ, অবৈধ ক্ষমতা দখলকারীদের সময়। এরা এমন কোন জায়গা থাকবে না যেখানে ইসলাম ওয়ালাদের সাথে অন্যায়ভাবে অকথ্য নির্যাতন চালাবে না। এমন এক যুগ আসবে। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহর হাবিব বলেছেন, মুলুকিয়াত চিরকাল থাকতে পারবে না। এই মুলুকিয়াতের পরিবর্তন অবশ্যই আসবে। এই জমিনের বুকে আবার যেটা আসবে সেটা হলো আবার খিলাফা। আবার কি আসবে? আবার খিলাফা আসবে। মুলুকিয়াতের যুগ শেষ হতে যাচ্ছে। গোটা পৃথিবীর বুকে এখন হলো মুসলমানদের দিন। মক্কার জিন্দেগি শেষ হয়েছে, এখন থেকে মুসলমানেরা মদিনার জিন্দেগিতে দিনে পদার্পণ করতেছে, ঠিক কিনা?
তোমরা আমাদের রক্ত নিয়ে হোলি খেলবা, মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলতে আর খেলা যাবে না, দেয়া যাবে না। একজন মুসলমানকে হত্যা করবার কেসাস আদায় করা হবে, একজনের পরিবর্তে 100 জনকে কেসাস আদায় করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না। সেই দিন সামনে আসতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার ইরানের একজন সৈন্যকে দুইজন সৈন্যকে মেরেছ, আমরা আমেরিকার শত শত সৈন্যর উপরে কেসাস আদায় করে জমিন থেকে উৎখাত করে দিয়েছি। দ্বিতীয়বার কথা বলার মতো সাহস পাবি না। যদি কথা বলো এরপরে ডোনাল্ড ট্রাম্পকে উৎখাত করে ছাড়বে মুসলমানেরা ইনশাআল্লাহ। আজকের জোয়ার আসতেছে গোড়ায়, কোথায়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দিনের দাওয়াত দিলেন, তখনকার দুইটা বড় বড় শক্তি ছিল, একটা ছিল আবুল হেকাম আর একটা ছিল ওমর। কিন্তু কাম যা করে সবগুলো আকাম, কাজের কাজ কিছুই না। আল্লাহর হাবিব লকব দিলেন, উপাধি দিলেন আবু জাহাল। এবার ওমর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, দুটি বড় শক্তির থেকে দুটি ইসলামের জন্য কবুল করে দাও, অথবা একটা, যে কোনো একটাকে ইসলামের জন্য কবুল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর দোয়াকে কবুল করেছেন। হযরত ওসমান, হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করে দিয়েছেন। ওমর মুসলমান হওয়ার পরে বিশ্বনবী গোপনে গোপনে নামাজ পড়ে, নামাজ ফরজ হয়েছে, নামাজ গোপনে পড়তেছেন। ওমর জানতে চাইলেন, ও নবী আপনি নামাজ গোপনে পড়েন কেন? এই নামাজ কার? আল্লাহর। কাবা কার? অতএব নামাজ হবে তো কাবার চত্বরে, নামাজ আর গোপনে হবে না। একটা মিছিল দিলেন, ওই মিছিলের তাকবীরটা কি ছিল? লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনারা জানেন না, লিল্লাহে তাকবীর, এটা হলো মুসলমানের তাকবীর, এটা রাজপথের তাকবীর, আজানের তাকবীর, নামাজের তাকবীর, একামতের তাকবীর, মৃত্যুর সময়, জন্মের সময়, সব সময়, তালবিয়ার সময়, হজের সময় এ তাকবীর লাগে কি লাগে না? এই তাকবীর আমরা দিতে চাই না। এমন লোক আছে না নাই? কপাল পোড়া, কপাল পোড়া। এবার অমর ইসলামের জন্য হয়ে গেল। আজও তামাম পৃথিবীর বুকে দুইটা বড় বড় পরাশক্তি, পৃথিবীর বুকে দুইটা শক্তি, একটা হলো আমেরিকা, একটা হলো রাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোটা বিশ্বের কোটি কোটি মুসলমানেরা দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের দোয়া কবুল করেছেন। এর থেকে একটা শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য করে দিয়েছেন।
মুসলমানদের সংখ্যা 150 কোটি ছিল, আজকের মুসলমানদের সংখ্যা আল্লাহ বাড়িয়ে 180 কোটি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? খ্রিস্টান ছিল 200 কোটি, প্রোটেস্টান্ট খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান 100 কোটি। প্রোটেস্টান্ট খ্রিস্টান আজকের কালেমা পড়ার দ্বার প্রান্তে চলে আসছে। রাশিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মিস্টার পুতিন, যেখানেই মুসলমানেরা বিপদে থাকে সেখানেই পুতিন এসে সহায়তা করে। কাশ্মীরের মুসলমানের রক্ত দিয়ে ভারতের কাফের সৈন্যরা যখন রাজপথ রঞ্জিত করতে চেয়েছে, আরেকটি আরাকান বানাতে চেয়েছে, সেখানে মুসলমানদের পক্ষে রাশিয়া চলে এসেছে। আবার ফিলিস্তিনের মুসলমানের রক্ত দিয়ে রাজপথ ইহুদিরা রঞ্জিত করতে চেয়েছে, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে রাশিয়া চলে এসেছে। আবার এরদোগান মুসলমানের সুলতান, একজন মাত্র নেতা মুসলমানদের তামাম পৃথিবীর ভিতরে অনেক বছর পরে আল্লাহ দিয়েছেন। আল্লাহর নিয়ামত আমরা পেয়েছি, একেও কাফের মুশরিকেরা শেষ করতে চেয়েছে, সেনা অভ্যুত্থান দিয়েছে, গুপ্ত হত্যা করার চেষ্টা করেছে, সব থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। এই এরদোগানকে সাপোর্ট দিচ্ছে তিনি হলো মিস্টার পুতিন। মিস্টার পুতিন ঘোষণা দিয়েছে, এই পৃথিবীর বুকের মানুষদের যদি শান্তি পেতে হয় তাহলে কোরআন ছাড়া আর কোন পথ নাই, আর কোন রাস্তা নাই। সুবহানাল্লাহ বলেন। আজকের মুসলমানদের শক্তি গোড়ায় দিয়েছেন। জাতিসংঘ যারা গঠন করেছে ওরা হলো কাফের। জাতিসংঘের ইতিহাসে কোন ইংরেজি ভাষাভাষীর মানুষ আজ পর্যন্ত এমন চমৎকার ভাষণ দিতে পারে নাই যেটা দিয়েছে আমার একজন খেলোয়াড় ইমরান, নাম কি? এত চমৎকার ভাষণ, মাতৃভাষা ইংরেজি না হওয়ার পরেও তারপরে এত সুন্দর ভাষণ আল্লাহ তার ভিতর থেকে বের করেছেন। তামাম পৃথিবীর সব নেতাগুলোর মাথা মস্তক নত হয়ে গিয়েছে, মনে হয় যেন কোরআন আর হাদিস দিয়ে দার্স দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? জোয়ার কোথায় দিচ্ছেন আল্লাহ পাক। আবার সব ধর্মের মানুষেরা দলে দলে কোন ধর্মে আসতেছে? ইহুদিরা তাদেরকেও ইহুদিত্ববাদ ছেড়ে দিয়ে ইসলাম কবুল করতে হবে। আবার খ্রিস্টানদেরকেও ইহুদি খ্রিস্টানবাদ ছেড়ে দিয়ে ইসলাম কবুল করতে হবে। হিন্দু যারা আছো হিন্দুদের হিন্দু ধর্ম ছেড়ে দিয়ে এই কোরআনকে ধরতে হবে। বৌদ্ধদের বৌদ্ধ ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম কবুল করতে হবে কি হবে না?
ওরা সব কাটছাট করেছে, একটা জিনিস কাটতে পারে নাই। ওদের ধর্মগ্রন্থের ভিতরে সব কিতাবের ভিতরে আল্লাহর পরিচয় দিয়েছে, বিশ্ব নবীকে মানার জন্য অর্ডার প্রদান করা হয়েছে, এই দুইটা কাটতে পারে না। আমি যখন ওদের ধর্মগ্রন্থ স্টাডি করি, Old Testament, New Testament, Gospel of John, Matthew, Mark, Luke, John, এই সকল কিতাবগুলো স্টাডি করে যেটা পাই সেটা হলো কি শুনবেন? আপনার শুনতে রাজি আছেন? মোনাজাত দেই, রাত গভীর হয়েছে। এত সুন্দর আমার রোকন ভাই, আমি অনেক ভালোবাসি আমার রোকন ভাইকে। আল মামুন এলাকার তরুণ আলোচক, সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রোগ্রাম করতেছে। আমার এই হৃদয়ের দুইটা মানুষ আপনার এলাকায় কত সুন্দর চমৎকার সঙ্গীত গেয়েছে। এরপরে আর ওয়াজ শোনার তৃপ্তি থাকে? মোনাজাত দেই, ওয়াজ চলবে। আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে আলোচনা সমাপ্তের দিকে যাওয়ার জন্য। হ্যাঁ, আমি যে কথা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম, তামাম পৃথিবীর সব কিতাবগুলো একযোগে ঘোষণা দিচ্ছে আমার আল্লাহ এক মানা লাগবে। তামাম পৃথিবীর সব ধর্মীয় কিতাব একযোগে ঘোষণা দিচ্ছে বিশ্ব নবীকে নেতা মানা লাগবে। হিন্দু ভাইদের কিতাবে ঘোষণা এসেছে, সব থেকে মজবুত প্রিয় ধর্মগ্রন্থ কল্কি অবতারের ভিতরে এসেছে, লাইলং লাইলং আল্লাহ ব্রহ্মানং ঐশং তপস্যং বিনাবতী সর্তং, আল্লাহ ব্রহ্মা তপস্যা বিষ্ণু, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। কোন হিন্দু যদি এক আল্লাহকে না মানে, ও হিন্দু না, ও কি না, ও হিন্দু না। আবার একইভাবে এসেছে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃক্ষানং ব্রক্ষবেদ সদা মেধা শাস্ত্রে সুশ্রিতা। যদি কোন হিন্দু যেই মানুষটার নামের প্রথম অক্ষর ম, শেষের অক্ষর দ, এই মানুষটাকে যদি নবী না মানে তাহলে হিন্দু না, কি না? ওরা হিন্দু না, ওরা ধর্মচ্যুত, কোনো ধর্ম মানে না, ওদের ধর্মই ওরা মানে না। যদি মানতো তাহলে আল্লাহকে মানা লাগতো কি লাগতো না? ওরা যদি হিন্দু ধর্ম মানতো বিশ্ব নবীকে নেতা মানা লাগতো কি লাগতো না? আবার একইভাবে ওদের কেতাবের ভিতরে এসেছে ঋগ্বেদের কল্কি অবতারের অধ্যায়ের 10, 2 নম্বর অধ্যায়ের 8 থেকে 14 নম্বর অনুচ্ছেদের ভিতরে আরবের সাম্বালা নামক গ্রামে মহর্ষি বিষ্ণু ইয়াসের ঘরে কলির অবতার সুমতির গর্ভে জন্মগ্রহণ করবে। ওই নবীর নাম নরসংসা। ওই নবীর নাম কি? নরসংসা। আরবের সাম্বালা মানে নিরাপদময় শহর। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার অপর নাম নিরাপদময় শহর রেখে দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে 95 নাম্বার সূরা 30 নাম্বার পারা সূরা 3 এর 3 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন। এই নিরাপদময় শহরের কসম। এই নিরাপদময় শহর কোন শহর? সাম্বালা মানে মক্কা। ওই নবী আসবেন বিষ্ণু ইয়াসের ঘরে। বিষ্ণু মানে স্রষ্টার দাস, ঈশ্বরের গোলাম। আব্দুল্লাহ শব্দের অর্থ কি এবার বলুন? তার মানে আব্দুল্লাহর ঘরে, আল্লাহর বান্দা, আল্লাহর গোলামের ঘরে, সুমতির গর্ভে। সুমতি সাংস্কৃতিক শব্দ, হিন্দু ভাইদের কেতাবে এসেছে। সুমতি মানে প্রশান্তি, আমেনাও মানে প্রশান্তি। কার গর্ভে? আমেনার গর্ভে। ওই নবীর নাম হবে নরসংসা। সাংস্কৃতিক শব্দ হিন্দু ভাইদের ধর্মীয় কেতাবের আলোকে এসেছে। তার মানে নর মানে পুরুষ, সংসা মানে প্রশংসনীয় পুরুষ। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসনীয় পুরুষ। তার মানে হিন্দু ভাইদের নবী যিনি হবেন, তিনি আসবেন আরবের মক্কায়, আব্দুল্লাহর ঘরে, আমিনার গর্ভে। তার নাম হবে মুহাম্মদ। তিনি উটের পিঠে চড়বেন, তরবারি দিয়ে যুদ্ধ করবেন, তিনি মরুভূমির ভিতরে থাকবেন। যতগুলো যুদ্ধ মিশন চালাবেন, সব যুদ্ধে তিনি জয়লাভ করবেন। তিনি তামাম পৃথিবীর বুকে সত্যের মিশন চালাবেন। তারপরে আর কোন লিডার, ওরকমের কোন নেতা পৃথিবীতে আসবে না। এই সন্ধান কোথায় এসেছে? আমার নেপালের হিন্দু ভাইদের কাছে আলোচনাগুলো রাখতে হয় ওদের ভাষায়। তো সেই জন্য আমি আপনাদের কিছু শোনালাম, আপনাদের কষ্ট হয়। ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পার্সিয়ান হোক, সব ধর্মীয় লোকদেরকে দুইটা জিনিস মানা লাগবে। কয়টা জিনিস? দুইটা জিনিস মানা লাগবে। সেই দুইটা জিনিস কি? একইভাবে আমার ইহুদিদের কিতাবে ওল্ড টেস্টামেন্টের ভিতরে এসেছে, মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে হিব্রু ভাষায়, তাওরাতের ভিতরে এসেছে, তাওরাতের ভিতরে এসেছে ইহুদিদের স্রষ্টা তিনি একজন, শামা ইসরাইল আদোনা হাইনো আদোনা ইশাদ। ও ইসরায়েল সম্প্রদায়, তোমাদের স্রষ্টা তিনি হলেন এক এবং একক আল্লাহ। তিনি কে?
আবার কিভাবে ইহুদিদের কিতাবে সং অফ সলোমনের ভিতরে, ওল্ড টেস্টামেন্টের ভিতরে, সেখানে ইহুদিদের নবী যিনি হবেন সেখানে বলা হয়েছে হিক্কমমিত্তই কল্ল মুহাম্মাদিন যেহেতু দে ওয়া জেহরায়ে বাইনা দুদে জেরুজালিম। ও জেরুজালেম অধিবাসীরা, ও ইহুদি সম্প্রদায়, তোমাদের জন্য সব থেকে সেরা মানুষ যিনি আসবেন, সম্মানিত মানুষ যিনি আসবেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার বৌদ্ধ ভাইদের কিতাবের আলোকে এসেছে, বৌদ্ধ ভাইদের লিডার যিনি হবেন আজ্ঞ আনন্দ আশিস অসং স্বয়ং কৃষ্ণং মুহাম্মদ আহম্মদ বৌদ্ধ ভগবান বদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বৌদ্ধ ভাইরা যদি শান্তির আত্মাকে পেতে চাও, একজন মানুষকে মানতে হবে যার স্রষ্টা, যার নাম রাখছে মুহাম্মদ সাল্লাল্লাহু। একইভাবে তামাম পৃথিবীর ভিতরে এসেছে, কিতাবের ভিতরে এসেছে চিক্কবতী সিংহরাজ 1176 এর ভিতরে এসেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আসবেন, উনি আসবেন আরবের বাক্কায় কোথায়? আবার এসেছে ওল্ড টেস্টামেন্টের ভিতরে, সামস অফ ডেভিডের ভিতরে এসেছে ইহুদিদের কিতাবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি আসবেন, তিনি আসবেন আরবের বাক্কায় কোথায়?